দু হাজার এগারো থেকে রাজ্য ক্ষমতায় শাসক দল তৃণমূল কংগ্রেস। এই সময়কালে এই সময়কালে যদি দেখি আমরা রাজ্যের বিভিন্ন বিরোধী দল, সেটা বিজেপি হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, সমস্ত রাজনৈতিক দল পুলিশের বিরুদ্ধে একটা কিন্তু অভিযোগ করেই আসে যে বাংলার পুলিশ দলদাস চটিচাটা পুলিশ, এমনটাই কিন্তু অভিযোগটা করে আসে। এবার প্রশ্ন হচ্ছে, শুধু বিরোধী দল না, এবার রাজ্যের শাসক দলের নেতারাই কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্নটা তুলে দিলেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার এগারো থেকে রাজ্যের ক্ষমতায় রয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই সময়কালে যদি আমরা দেখি যে এই সময় আমরা দেখেছিলাম এক পুলিশ অফিসারকে দুষ্কৃতীর গুলিতে কিন্তু খুন হয়ে যান, একদম দিনে দুপুরে পুলিশকে গুলি করে খুন করে। তারপরেও আমরা দেখেছি পুলিশকে থানার মধ্যে টেবিলের তলায় লুকোতে, এবং সেই ছবি কিন্তু ভাইরাল হয়েছে। এবং পুলিশকে আমরা অনেক জায়গায় কিন্তু আক্রান্ত হতে দেখেছি এবং যতবার আক্রান্ত হয়েছে বেশিরভাগই কিন্তু আক্রান্ত হয়েছে শাসক, অভিযোগ কিন্তু শাসক দলের বিরুদ্ধে, অর্থাৎ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এবং পাশাপাশি আমরা যদি উল্টো দিকটা যদি দেখি যে রাজ্যের বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে মিথ্যে কেস দেওয়া, এদিকে কিন্তু যথেষ্ট সিদ্ধহস্ত বাংলার পুলিশ। এবং পুলিশের সব কিছু মাত্রা ছাড়িয়ে যায় তপন কান্দ খুনে। আমরা জানি পুরুলিয়ার কংগ্রেস নেতা, কংগ্রেস কাউন্সিলর তপন কান্দ, তিনি যখন খুন হন এবং তাকে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য সেই থানার পুলিশ বিশেষ করে যেভাবে তার ভাইপো তপন কান্দর ভাইপোকে বারবার ফোর্স করছিলেন তৃণমূলে যোগ দেওয়ার জন্য, ফলে সেই সময় থেকেই কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে, বিরোধীদের জব্দ করতে পুলিশ কতটা সক্রিয়। অর্থাৎ তখন থেকেই কিন্তু যেন বলা শুরু হয় যে রাজ্যের পুলিশ মানে দলদাস চটিচাটা পুলিশ, এইভাবেই কিন্তু বলে আসছে। পাশাপাশি আমরা দেখেছি আরজিকর কাণ্ডে, আরজিকর হত্যাকাণ্ডে যেখানে টালা থানার ওসি তিনি ইতিমধ্যে কিন্তু গ্রেপ্তার হয়েছেন এবং সে সময় কিন্তু পুলিশের বিরুদ্ধে অভিযোগ যে এভিডেন্স ট্যাম্পারিংয়ের অভিযোগ কিন্তু উঠে আসছিল এবং এই কথা কিন্তু সিবিআইও কিন্তু বলেছে। পাশাপাশি আমরা জুনিয়র ডাক্তাররা তো বলেছে যে এভিডেন্স ট্যাম্পারিং করা হয়েছে এবং অভিযোগ কিন্তু ছিল বিনীত গোয়েলের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল। এরপরে আমরা দেখেছি টালা থানার ওসি তিনি গ্রেপ্তার হয়েছেন। ফলে স্বাভাবিকভাবেই পুলিশের একটা কোথাও কোনো ক্ষেত্রে নিষ্ক্রিয়তা, কোনো ক্ষেত্রে অতি সক্রিয়তা কিন্তু সামনে এসেছে এবং সেই কারণে কিন্তু রাজ্যের বিরোধী দল পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে, পুলিশকে দলদাস চটিচাটা পুলিশ কিন্তু বলে থাকে। এবার শুধু বিরোধী দল না, খোদ রাজ্যের দলের তরফ থেকে কিন্তু অভিযোগটা উঠে আসছে।
তার কারণ আমরা জানি কসবায় শাসক দলের কাউন্সিলর তাকে গুলি চলার একটা কিন্তু গুলি, তার উপর গুলি চালানোর কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। বিহার থেকে দুষ্কৃতী এসে তার বিরুদ্ধে কিন্তু বন্দুক উঁচিয়ে ধরে, যদিও কোনো কারণে গুলি চলেনি। এবার তারপরে কিন্তু বিস্ফোরক মন্তব্য করেন ফিরহাদ, কলকাতা পুর মহানাগরিক ফিরহাদ হাকিম। তিনি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দেন যে পুলিশের সক্রিয়তা কোথায়, পাশাপাশি ইন্টেলিজেন্স কী করছে, এমনও কিন্তু মন্তব্য করেন ফিরহাদ হাকিম। এবং পুলিশের বিরুদ্ধে কিন্তু একরাশ ক্ষোভ উগরে দেন ফিরহাদ হাকিম। এছাড়া আমরা মদন মিত্রকেও অনেক ক্ষেত্রে দেখেছি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে সৌগত রায়ও। ফলে অনেক ক্ষেত্রে দেখা যায় পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু শাসক দলের পক্ষ থেকেই অভিযোগটা উঠে আসছে, নানান কিন্তু অভিযোগ উঠে আসে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় নেতাদের গোষ্ঠী কোন্দলের ফলে কোনো এক পক্ষকে পুলিশ সমর্থন করে, যার ফলে আক্রান্ত অন্য পক্ষ, এমন বিষয় কিন্তু অনেক ক্ষেত্রে সামনে এসেছে। ফলে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন কিন্তু বরাবর উঠেছে। কিন্তু পুলিশের দায়িত্বটা কী? নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে কাজ করাই তো পুলিশের দায়িত্ব। কোনো দল নয়, কোনো মত নয়, কোনো রং নয়, কোনো রাজনৈতিক রং নয়, কোনো কিছু নয়। ন্যায় অন্যায়ের বিরুদ্ধে পুলিশের সঠিক পদক্ষেপ নেওয়া উচিত। আমরা বীরভূমে দেখেছি অনুব্রত মণ্ডল, তিনি পুলিশের বিরুদ্ধে, পুলিশের উপর বোম মারার কথা বলেছিলেন, অ্যারেস্ট হননি। তাছাড়া আমরা দেখেছি বীরভূমে পুলিশকে রীতিমতো অনুব্রত মণ্ডল বলেছে, যেটা মিডিয়াতে ভাইরাল হয়েছিল, যে মিথ্যা কেস দিয়েছে, কাউকে গাঁজা কেস দিয়েছে। সুতরাং গাঁজা কেস দেওয়া অনুব্রত বললেই পুলিশ সক্রিয় হয়ে তার গাঁজা কেস দিবে, কিন্তু এমনও কিন্তু অভিযোগ আসছে যে গাঁজা কেস দেওয়া হয়েছে। এছাড়া পুলিশ অনুব্রত মণ্ডল পুলিশকে চাপ দিয়েছেন যে ওখানে ব্যবস্থা নিন, নইলে তিনি ঢুকে বাড়িঘর ভাঙচুর করে দেবেন। তো সেখানে কিন্তু পুলিশের সক্রিয়তা দেখা যায়নি। ফলে পুলিশের ভূমিকা নিয়ে একটা কিন্তু প্রশ্ন উঠে আসছে। তবে শুধু এবারই নয়, আমরা দেখেছি রাজ্যের বিরোধী নেত্রী যখন মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, যখন রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন, তো সেখানে কিন্তু বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন তুলেছেন। ফলে স্বাভাবিকভাবেই পুলিশের বিরুদ্ধে শাসক দলকে যে কিছুটা সমর্থন দেওয়া নতুন কিছু নয়, এটা হয়ে এসছে। এবার সেই জায়গায় কিন্তু এবার শাসক দলের পক্ষ থেকেই অভিযোগটা উঠে আসলো এবং খোদ ফিরহাদ হাকিম মন্তব্য করলেন, মদন মিত্র মন্তব্য করেছেন, সৌগত রায় মন্তব্য করেছেন। ফলে এখন দেখা যাক পুলিশ কি ভূমিকা পালন করে, পুলিশ কি, পুলিশের বিরুদ্ধে এই অভিযোগটাই কেন আছে, বিরোধী দলই বা দলদাস চটিচাটা কেন বলবে, বা শাসক দলের পক্ষ থেকেই বা এই অভিযোগটা কেন ওঠে। এছাড়া আমরা অনেক ক্ষেত্রে দেখেছি বিরোধী নেতাদের মিথ্যা কেস কেস দিয়ে তুলে আনা। এখন।
এটা কে দেখো?